হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন, মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ ডি পরীক্ষা নিয়োগ হতে চলেছে, প্রায় 73,000 জন পরীক্ষা দিতে চলেছে লিখিত পরীক্ষা। তার জন্য ADMIT CARD DOWNLOAD কবে থেকে পাবেন, করতে পারবেন বা অ্যাডমিট কার্ড কীভাবে পাবেন, কবে থেকে অ্যাডমিট কার্ড দিবে, কী কী বিষয়ে পরীক্ষা হবে, সব প্রশ্নের উত্তর আপনারাকে দিয়ে দিব। এর আগের যে ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন বিভিন্ন রকমের প্রশ্ন, তা গুরুত্বপূর্ণ ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের কাছে যে মাদ্রাসা সার্ভিস কমিশন যে গ্রুপ ডি পরীক্ষা হতে ছিল সেটা লিখিত পরীক্ষা হবে। এর আগের ভিডিওতে আমরা জানিয়েছি যারা এই গ্রুপ ডি পরীক্ষার যে লিস্ট বের হয়েছে সেই লিস্টে যাদের নাম আছে তারাকে অবশ্যই আপডেশন করতে হবে। সেই আপডেশন পোর্টাল কিন্তু খুলে গেছে, সেই 25শে আগস্ট কিন্তু লাস্ট ডেট। 25শে আগস্টের পরে কিন্তু আর আপডেট করতে পারবেন না। তো এখন আমরা চলুন দেখিয়ে দিব যে প্রথমে আমরা দেখাবো যে কি বিষয়ে পরীক্ষা হবে এবং কবে থেকে ADMIT CARD DOWNLOAD করতে পারবেন। প্রথমে দেখাবো আপনাদেরকে কবে থেকে ADMIT CARD DOWNLOAD করতে পারবেন, আমরা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। তো সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা দেখিয়ে দিচ্ছি যে অ্যাডমিট কার্ড সাধারণত কবে দিতে পারে। তো ভিডিওটি অবশ্যই আপনারা ধৈর্য ধরে রাখবেন, এই চ্যানেলে আপনারা যাবতীয় ইনফরমেশন সবার আগে অবশ্যই পেয়ে যাবেন। তো এখন দেখুন, First SLST Group D updation portal, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা আপডেট করতে পারবেন। যারা এখনও আপডেট করেননি তারা কিন্তু আপডেট করে নেবেন। Email ID, mobile number, WhatsApp number, Aadhaar number আর প্রেজেন্ট অ্যাড্রেস আর আপলোড করবেন। আধার কার্ডটি আপলোড করতে হবে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে 500 কেবির মধ্যে। তো এটা কাজটি অবশ্যই সম্পূর্ণ করে রাখবেন। যাদের বাড়িতে চিঠি এসছে তারা অবশ্যই করবেন, যাদের আসেনি তাদের আসতে পারে, যাদের এখনও আসেনি। তো registration number, date, month, year বসিয়ে লগ ইন করলে আপনার পেজটা খুলে যাবে। আপনারা অবশ্য প্রসেসটা আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা এই আপডেশন প্রক্রিয়াটা করবেন। এখন আপনারা দেখিয়ে দেব যে অ্যাডমিট কার্ড কবে দেবে। তো দেখতে পাচ্ছেন ফার্স্ট SLST 2010 group D লিখিত পরীক্ষা এবং তথ্য আপডেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে যেটা লেখা আছে দেখুন, আপডেশন করার লাস্ট ডেট, তথ্য আপডেট করার শেষ সময় 25শে আগস্ট রবিবার রাত্রি 11টা 59 মিনিট। 25শে আগস্ট হচ্ছে আপনাদের লাস্ট ডেট, আর পরীক্ষাটা আপনাদের হচ্ছে 1 সেপ্টেম্বর। তো 73,978 জন প্রার্থী। তো লিখিত পরীক্ষা হবে রিটেন টেস্ট। তো অ্যাডমিট কার্ড আপনারা যেটা বলা হচ্ছে যে অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন 25 তারিখের পরে, যখন নতুন একটা বিজ্ঞপ্তি দিবে এই ওয়েবসাইটে, আপনাদের যে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে দিলেই 25 তারিখের লাস্ট ডেট, মানে 25 তারিখের আগে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড পাচ্ছেন না। অ্যাডমিট কার্ডটা যেটা পাবেন আপনারা সেটা হলো 25 তারিখের পর থেকে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন, অথবা আপনাদেরকে হয়তো বাই পোস্টে বাড়িতেও দিতে পারে।
তো আশা করি মনে হচ্ছে এখন যে ডাউনলোড করার পদ্ধতি হতে পারে অ্যাডমিট কার্ড, যারা আপডেশন করছেন তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন বা অ্যাডমিট কার্ড হাতে পাবেন। সেই অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে হবে আপনাকে পরীক্ষা সেন্টারে। সেটা অবশ্যই অ্যাডমিট কার্ডের সমস্ত কিছু লেখা থাকবে, কত নম্বর পরীক্ষা, কী কী পরীক্ষা হবে এবং কটা থেকে কটা পর্যন্ত পরীক্ষা, কোথায় সেন্টার। সেই সেন্টার কিন্তু আপনার নিজের জেলায় হবে। নিজের জেলাতে যে কোনো বিদ্যালয় বা মাদ্রাসাতে আপনার কিন্তু সেন্টার, পরীক্ষা সেন্টার দিতে পারে। এটারও আপনারা উত্তর দিয়ে দিলাম, অনেকেই বিভিন্ন রকমের প্রশ্ন করেছিলেন। তো এখন আপনাদের যেটা বললাম যে অ্যাডমিট কার্ড যেটা পাবেন 25শে আগস্টের পর থেকে, তো এটা একটা উত্তর হয়ে গেল। আপনারা কিন্তু অবশ্যই 1 সেপ্টেম্বরের আগেই আপনারা অ্যাডমিট কার্ড পেয়ে যাচ্ছেন এবং 25 তারিখের পরে, 25 তারিখের আগে কিন্তু পাবেন না। এখন আপনাকে যেটা দেখাবো যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন যে পরীক্ষাটা নিতে চলেছে, সেই গ্রুপ ডি পরীক্ষা যেটা আগে হয়েছে সেই গ্রুপ ডি পরীক্ষা কিন্তু 15 নম্বর অথবা 90 নম্বর যেটাই হোক, আগের ভিডিওতে আমরা জানিয়ে দিয়েছি যে নতুন গেজেট অনুযায়ী মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডি যে পরীক্ষা 1 সেপ্টেম্বর, সেই নতুন গেজেট অনুযায়ী 15 নম্বর হতে চলেছে লিখিত পরীক্ষা। ইয়া পুরাতন গেজেট অনুযায়ী 2010 সালের, আর যেটা 2023 সালের গেজেট সেই গেজেট অনুযায়ী 90 নম্বর। কিন্তু কোনটা হবে সেটা অবশ্যই আপনারা সেটা মাদ্রাসা সার্ভিস কমিশন পাবলিশ করে জানিয়ে দিবে এবং অ্যাডমিট কার্ডেই জানতে পারবেন। তো এখন যেটা আমরা বিষয় যে মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডি পরীক্ষার জন্য যে বিষয়গুলি নিয়ে পরীক্ষাটা হবে সেটা হলো general knowledge, current affairs, arithmetic আর ইসলামিক রিলেটেড বিভিন্ন রকম কোয়েশ্চেন থাকতে পারে। তো এটা হলো জেনারেল নলেজ অবশ্যই থাকবেই, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, এরিথমেটিক থাকবে আর ইসলামিক রিলেটেড এই যে চারটি বিষয় আপনারা কিন্তু অবশ্যই যেটা জেনারেল নলেজ বা কারেন্ট অ্যাফেয়ার্স যে বর্তমান যে কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলি ঘটনাগুলি যে 2023-24 সালের যে ঘটনাগুলি সেগুলি অবশ্যই আপনাকে সারা ওয়ার্ল্ডের পড়তে হবে। আর এরিথমেটিক আর জেনারেল নলেজ সেটা হলো 8 পাস স্ট্যান্ডার্ড, মানে 8 পাস পর্যন্ত যেগুলো 7 8-এর ক্লাসের যে জেনারেল নলেজ 8 ক্লাসের এবং অঙ্ক, সেগুলি আপনারা কিন্তু ঘাঁটতে হবে। সেগুলি প্র্যাকটিস করলে কিন্তু আপনারা নিশ্চিন্তে পাস করে যাবেন। ইসলামিক রিলেটেড বিভিন্ন রকম কোয়েশ্চেন থাকতে পারে, যে ইসলাম মুসলমানদের ধর্মগ্রন্থের নাম অথবা সবথেকে বড় মসজিদ কোথায়, এইসব জিনিস টুকটাক থাকতে পারে। তো এগুলো হলো ইসলামিক রিলেটেড কোয়েশ্চেন বিভিন্ন রকম থাকতে পারে। তো আমরা যেটা দেখিয়ে দিলাম যে গ্রুপ ডি এক্সামিনেশন 1 সেপ্টেম্বর হতে চলেছে, এইসব বিষয় পরীক্ষা আসবে। আপনারা লিখিত পরীক্ষা নিশ্চিত দিন, যত নাম্বারের পরীক্ষা হোক না কেন অ্যাডমিট কার্ডে অবশ্যই আপনারা জেনে যাবেন সমস্ত খুঁটিনাটি। তাই আপনারা যারা এই লিস্টে যাদের নাম আছে 73,000 যে প্রার্থী, 73,978 জন, তারা নিশ্চিন্তে আপনারা কিন্তু ধৈর্য ধরে পরীক্ষাটা ভালোভাবে দিতে হবে আপনাকে সুস্থ মাথায়। এখন আপনাদের যেটা কর্তব্য, যে যারা এখনও পর্যন্ত আপডেশন করেননি তারা অবশ্যই আপডেশন করে নেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যখনই ওয়েবসাইটে কোনো একটা নতুন আপডেট আসবে অবশ্যই আমরা এই চ্যানেল থেকে আমরা জানিয়ে দিব আপনাদেরকে। এবং ADMIT CARD DOWNLOAD করা শুরু হলেই বা অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হলেই আপনারা কিন্তু এই চ্যানেলেই আপনাকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সমস্ত আপডেট চাকরির খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর গ্রুপ ডি পরীক্ষা যারা দিতে যাচ্ছেন তারা অবশ্যই জেনারেল নলেজ সেটা খুবই ভালো করে স্টাডি করতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স একটা বই নিয়ে অবশ্যই আপনারা দেখবেন 2024-এ কত যেগুলো পের হয়ে গেল সমস্ত রকম ঘটনা, ক্রিকেট খেলা থেকে শুরু করে ফুটবল বিশ্বকাপ আর আরও অন্যান্য যেসব বিজ্ঞান আবিষ্কার এবং পুরস্কৃত হওয়া ব্যক্তিদের নাম, সেই সবগুলো অবশ্য অবশ্য কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ছে। আর বর্তমান যে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীর নাম, এগুলো জানতে হবে। বিভিন্ন রাজ্যের রাজধানী, দেশের রাজধানী, এগুলি কিন্তু আপনাকে নিখুঁতভাবে জানতে হবে। আর বৃহত্তম নদী, বৃহত্তম পাহাড়, পর্বত, হ্রদ, এইসব নামগুলো আপনার কারেন্ট অ্যাফেয়ার্স জেনারেল নলেজের মধ্যে। সেটা 8 পাস স্ট্যান্ডার্ড 8-এর যে ভূগোল, ইতিহাস, বিজ্ঞান, সেগুলি নিয়ে আপনারা অবশ্যই দেখবেন। এবং সেখানে যেসব অঙ্কের বিষয় যেগুলো দেওয়া আছে 8 ক্লাসের, সেই 8 ক্লাসের অঙ্কের স্ট্যান্ডার্ডগুলি আপনাকে অবশ্যই পড়তে হবে আর সেগুলি কষতে হবে আপনাদের। তাহলে কিন্তু আপনারা নিশ্চিন্তে ভালোভাবে পাস করতে পারবেন। এরপরে দেখুন ভ্যাকেন্সি যেটা বলা হচ্ছে, ভ্যাকেন্সি কিন্তু এখানে যেটা আগে ছিল যে প্রথম যখন 2010 সালের যে বিজ্ঞপ্তি অনুযায়ী 3000 ভ্যাকেন্সি আছে, সে 3000 ভ্যাকেন্সি পূরণ করবে না আরও বাড়াবে সেটা বলা মুশকিল। যেহেতু এখনও পর্যন্ত মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডি নিয়োগ কিন্তু অনেক দিন ধরে বন্ধ আছে। অনেক জায়গায় অনেক মাদ্রাসা কিন্তু বহু মাদ্রাসা ভ্যাকেন্সি অনেক পড়ে আছে। তাই ভ্যাকেন্সি হয়তো বাড়তেও পারে, কিন্তু সেই বেড়ে যাওয়া যেটা বাড়ছে সেগুলিতে ভ্যাকেন্ট পূরণ করবে কি না এই রিক্রুটমেন্ট থেকে সেটা বলা যায় না। তবে 3000 যে ভ্যাকেন্সি ছিল সেটা কিন্তু নিশ্চিত, সেই 3000 ভ্যাকেন্ট পূরণ করতে হবে। তো অবশ্যই দেখা যাক, ADMIT CARD DOWNLOAD করা শুরু হলে আপনারা জানতে পারবেন অবশ্যই। তো ভিডিওটি লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.